আসসালামু আলাইকুম। আমার এবারের কবিতা জিপিএ 5। হে জিপিএ 5, তোমাকে পাওয়ার জন্য জগতে হয়নি কেউ অনন্য, শেখা হলো না কিছু, জীবনটাই নগণ্য, বৃথা হলো শিক্ষার্থীর লাইফ, ওরা বলে I am GPA 5। হে জিপিএ 5, কত ছাত্রছাত্রী যে জীবনে কত স্বাধীনতা, কত প্রেম দিল বিসর্জন, তার হিসেব রেখেছে কি কেউ কখন? কিশোর কিশোরী শৈশব কৈশোরের সব আনন্দ ম্লান, জীবন মানে I am GPA 5 এক স্লোগান। হে জিপিএ 5, বন্ধু নেই, বান্ধব নেই, আত্মীয় স্বজনের খবর রাখে না, শ্রদ্ধা ভক্তি কি সেসব বুঝে না। প্রশ্ন সবার একটাই, জিপিএ 5 কেন পেল না? হে জিপিএ 5, কত শত ছেলে মেয়ে পড়ল রাত দিন, বিদ্যা করল মুখস্থ সীমাহীন, অভিজ্ঞতা নেই বলে ভবঘুরে কর্মহীন। হে জিপিএ 5, অভিজ্ঞতালব্ধ জ্ঞানের নাম শিক্ষা, নিল না কেউ এই দীক্ষা। 30 বছর ধরে হাজার বেকার ঘুরছে রাস্তায়, কাজের সক্ষমতা নেই, শুধু সিস্টেমের দোষ দেয়। হে জিপিএ 5, চাওয়া না পাওয়ার মূল্য কেউ দেয় না, কে কি হতে চায় আর কে কি চায় না এসবের খবর কেউ রাখে না। হে জিপিএ 5, ভালো লাগুক আর নাই লাগুক, কেউ পারুক আর নাই পারুক, যাকে যে বিষয় দেওয়া হয় সে সেই বিষয় নিয়ে পড়তে যায়। কেউ সায়েন্স পড়ে, কেউ আর্টস পড়ে, বেশিরভাগ না বুঝেই পড়ে। হে জিপিএ 5, কেউ আর্টে ভালো, কেউ গানে ভালো, কেউ খেলায় ভালো, হায় হায় কি সর্বনাশ হলো, এরা তো সবাই গোল্লায় গেল। প্রশ্ন শুধু একটাই, সন্তান ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার হলো? হে জিপিএ 5, মুখস্থ বিদ্যার ভারে অবশেষে যে হতে চায় ইঞ্জিনিয়ার সে ডাক্তারি পড়ে, আর যে হতে চায় ডাক্তার সে ইঞ্জিনিয়ারিং পড়ে। হে জিপিএ 5, নৈতিক অবক্ষয়ের আগ্রাসনে ছেয়ে গেছে মানুষের অন্তর, মানসিক বিকাশ নেই, সামাজিক বন্ধন নেই, আছে যত কাজ অবান্তর।
হে জিপিএ 5, যত বেপথে হাঁটা যায় পুরোটাই হাঁটবে, নীতি নৈতিকতা সব চুলায় যাক, তবুও জিপিএ 5 আনবেই আনবে। হে জিপিএ 5, কত মাঝে সন্তানের পাশে হাজার রজনী নির্ঘুম কাটায়, যদি সন্তান জিপিএ 5 না পায়, মায়ের কষ্ট সইতে না পেরে ভয়ে সন্তান বিপথে চলে যায়। হে জিপিএ 5, কত শত প্রাণ অকালে ঝরে গেল, কত মায়ের বুকের মানিক হারিয়ে গেল, কত মায়ের বুক ফাটা কান্নার আগুন আজীবন জ্বলতে থাকলো। হে জিপিএ 5, ছেলেটা জিপিএ 5 পাবে কিনা এই ভেবে বাবার চোখে ঘুম নেই। কভু ভাবেনি বাবা ছেলে আমার জিপিএ 5 ছাড়া আরো কিছু চায় কিনা। হে জিপিএ 5, তোমাকে দিয়ে কি হবে, মানুষ যদি কাজে দক্ষই নাই হবে। পরিবর্তন হলো এবার কারিকুলাম, তুমি আর থাকবে না জেনে ধন্য হলাম। হে জিপিএ 5, এখন সবাই কিছু না কিছু শিখবে, এই কারিকুলামটাই টিকবে। Now we are alive. Hey GPA 5। ধন্যবাদ সবাইকে।